আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন পবিত্র হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, রমজান মাসে রমজানের রোজাগুলো রাখার পরে, রমজানের রোজা অতিবাহিত হওয়ার পরে যদি কোনো মুসলমান শাওয়াল মাসে ছয়টা রোজা যদি কোন মুসলমান রমজানের রোজার পরে রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার আমলনামার মধ্যে এত পরিমাণে সওয়াব দান করবেন যে তার বিপরীতে অন্য একজন মুসলমান সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা যদি কোনো ব্যক্তি রাখে, তাহলে তার আমলনামার মধ্যে সারা বছর রোজা রাখলে যে সওয়াব হয় সে পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দান করা হয়। সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ সওয়াব চিন্তা করছেন? রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা যদি কোনো মুসলমান রাখে, মা বোনেরাও খেয়াল করে শুনবেন, হয়তো অনেক মা বোনেরা রোজা রাখাও পারেছে বা অনেকে রাখতেছে, আলহামদুলিল্লাহ। আমরা পুরুষরা এদিক দিয়ে পিছায়া, মা বোনেরা কিন্তু রোজার দিক দিয়ে আগায় থাকে সব সময়। এজন্য মা বোনেরাও খেয়াল করে শুনবেন, শাওয়ালের ছয়টা রোজা যারা রাখতেছেন বা রেখে ফেলেছেন আলহামদুলিল্লাহ, যারা এখনো রাখেন নাই, যে রমজানের রোজা রাখার পরে শাওয়ালের এই ছয়টা রোজা যদি কোনো ব্যক্তি রাখে, তাহলে সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামার মধ্যে দেওয়া। সুবহানাল্লাহ। তাহলে এই ছয়টা রোজা আমাদের রাখা দরকার আছে না নাই? আর রাসূলের একটা সুন্নাত যদি কোনো ব্যক্তি পালন করে, কোন মুসলমান একটি সুন্নাত পালন করে, তাহলে একশত গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দান করা হয়। সুবহানাল্লাহ। তাহলে এই সওয়াব আমাদের অর্জন করা দরকার আছে না নাই? এখন শাওয়ালের রোজা অনেক মা বোনেরা, অনেক বাবারাও জিজ্ঞেস করে, এটা কি আমরা লাগালাগি রাখবো, লাগাতারে ছয়টা রাখবো নাকি ভেঙে ভেঙে রাখবো? এটা হচ্ছে আপনার ইচ্ছা, যে রোজা রাখবে তার ইচ্ছা। সে যদি মনে করে যে আমি এক লাগাতারে ছয়টা রাখবো, তারপর আমি আরাম করব, তাহলে তার ইচ্ছা, ছয়টা এক লাগাতার রাখতে পারবে। আবার যদি সে ইচ্ছা করে যে না, আমি একটা একটা করে রাখবো, আজকে একটা, দুদিন পর আর একটা, মানে পুরা তিরিশ দিনের মধ্যে ছয়টা রাখবো, এভাবে আপনি রাখতে পারবেন। বরং এটা আপনার ইচ্ছা, যেভাবেই হোক এই শাওয়াল পুরা মাসের মধ্যে ছয়টা রোজা আপনি রাখলেই হয়েছে। এখন আপনি যেভাবে রাখেন, লাগাতার রাখলেও সব বেশি না, আলাদা আলাদা রাখলেও সব বেশি না, সমান সমান সব। অনেকে মনে করে লাগাতার রাখলে মনে সব একটু বেশি, বা ভেঙ্গে ভেঙ্গে রাখলে মনে সব বেশি, কোনোটাই না। লাগাতার রাখলেও যে পরিমাণ সব, ভেঙ্গে ভেঙ্গে রাখলেও সেই পরিমাণ সব। এজন্য আমরা শাওয়ালে যে ছয়টা রোজা আছে, এই ছয়টা রোজা আমরা পালন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আজকে শাওয়ালের হয়তো তেরো তারিখ, যারা রাখি নাই তেরো দিন চলে গেছে, আর যারা রাইখা বলেছি তারা তো আলহামদুলিল্লাহ শেষ, আর যারা রাখতেছি তারাও সময় আছে। তো যারা আমরা রাখি নাই তারাও রাখার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। পারবেন তো? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে রমজানের পরে এই শাওয়ালের ছয়টা রোজা রাখার এবং সারা বছর রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয় সেই পরিমাণ সওয়াবের ভাগীদার হওয়ার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন আমরা অনেকে বলতে পারি সারা বছর সওয়াব, রমজানের সারা বছর রোজা রাখলে যে সওয়াব, এই সওয়াব আবার ছয়টা রোজা রাখলে হয় কেমনে? অনেকে প্রশ্ন জাগতে পারে না। তো রমজানের যে রোজাগুলো অনেক সময় তিরিশটা হয়, উনত্রিশটা হয়। যদি রমজানের রোজা তিরিশটা হয় তাহলে তিরিশ, আর শাওয়ালে যদি ছয়টা রোজা রাখেন, ছয়টা কয়টা হয়েছে মোট কত? ছয়ত্রিশটা, ছত্রিশটা হয়েছে। এখন ছত্রিশটা কে দশ দিয়ে গুণ দেন। আল্লাহ তাআলা কি বলছেন? রমজানে সব বেশি না, একটা আমল করলে দশ গুণ সব দেয়, ঠিক কিনা? তাহলে ছত্রিশকে আপনি দশ দিয়ে গুণ দেন, তিনশো ষাট দিন। তাহলে তিনশো ষাট দিন হইলে আপনার সারা বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব আপনার আমলনামায় হয়েছে কি হয় নাই? এই জন্য আমরা সকলেই রমজানের রোজা রাখছি। এখন শাওয়ালের যে রোজাগুলো আছে ছয়টা, এই ছয়টা রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছয়টা রোজা রাখার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এরপর আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতটুকু তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনি সকল মানুষদেরকে বলে দেন, যদি আমি আল্লাহর মোহাব্বত, যদি আল্লাহর প্রিয় বান্দা আল্লাহকে মোহাব্বত করতে কেউ চায়, তাহলে সে যেন আমাকে ভালোবাসার আগে আপনি নবীকে যেন ভালোবাসে এবং মোহাব্বত করে। যদি কোনো মুসলমান নবীকে মোহাব্বত করে, নবীকে ভালোবাসে, তাহলে সে শুধু নবীকে ভালোবাসলো না, নবীকে ভালোবাসার সাথে সাথে আমি আল্লাহ রব্বুল আলামিনকেও ভালোবাসা হয়ে যাবে।
এবং যারা আমি নবীকে ভালোবাসবে, আল্লাহকে ভালোবাসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আমি আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। সুবহানাল্লাহ। এরপরে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, যদি কোনো মুসলমান আমি নবীকে মহাব্বত করে, আমার নবীকে ভালোবাসে, আমি নবীকে ভালোবাসে, আমি নবীর সুন্নতকে যদি কোনো মুসলমান ভালোবাসে, মহাব্বত করে, আর যে ব্যক্তি আমি নবীকে মহাব্বত করবে, আমার নবীর সুন্নতকে মহাব্বত করবে, ওই ব্যক্তি আমি নবীর সাথে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে নবীর যতগুলো সুন্নত আছে প্রত্যেকটা সুন্নত আমাদের সকলকে আদায় করতে হবে কি হবে না? এখন দেখেন, যারা রসুলকে মহাব্বত করবে, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে মহাব্বত করবে, তিনাকে মহাব্বত করার সাথে সাথে আল্লাহ তাআলাকেও মহাব্বত করা হয়ে যাবে, ঠিক কিনা? আপনি যখন নবীকে মহাব্বত করবেন, যখন আপনি নবীর প্রত্যেকটা কথা পালন শুরু করবেন, তখন অটোমেটিক আপনার আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম পালন করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এজন্য নবীজির প্রত্যেকটা সুন্নত আমাদের পালন করা দরকার আছে না নাই? যদি নবীজির প্রত্যেকটি সুন্নত আমাদেরকে পালন করতে হয় বা পালন করতে চাই, তাহলে নবীর যতগুলো সুন্নত আছে প্রত্যেকটি সুন্নত আমাদেরকে সঠিকভাবে আদায় করতে হবে ইনশাআল্লাহ। এবং নবীজির সুন্নতের মধ্যে এই শাওয়ালের ছয়টা রোজাও কিন্তু নবীজির সুন্নত, ঠিক কিনা? এই সুন্নতগুলো আমাদেরকে আদায় করতে হবে। নবীজির সুন্নত নামাজের আগে মিসওয়াক করতে হবে। আমরা মিসওয়াক করি না অনেকেই, আমরা মিসওয়াক করার চেষ্টা করব। নবীজির সুন্নত আমরা সব সময় ঢিলাঢালা পোশাক পরব। নবীজির সুন্নত আমরা মুখের মধ্যে এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখবো, ঠিক কিনা? নবীর সুন্নত এরকম ভাবে খাওয়ার শুরুতে দোয়া পড়বো, এটা নবীজির সুন্নত। আমরা বাথরুমে যাওয়ার আগে দোয়া পড়বো, বাথরুম থেকে বের হলে দোয়া পড়বো, এগুলো নবীজির সুন্নত। ঘুমানোর সময় ঘুমের দোয়া পড়বো, ডান কাত হয়ে ঘুমাবো, এটাও হলো নবীজির সুন্নত। আমরা বড়দের সাথে সুন্দরভাবে কথা বলবো, সম্মানের সাথে কথা বলবো, ছোটদেরকে স্নেহ করব, এটাও নবীজির সুন্নত। আমরা বাবা মায়ের সাথে আদবের সাথে কথা বলবো, বাবা মায়ের সাথে কখনো বেয়াদবি করবো না, এটাও নবীজির সুন্নত। এরকম ভাবে নবীজির যতগুলো সুন্নত আছে প্রত্যেকটা সুন্নত আমাদের মুসলমানদের আদায় করতে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? পারবেন তো? নবীজির প্রত্যেকটা সুন্নত পালন করে নবীজির প্রকৃত উম্মত হয়ে মৃত্যুবরণ করার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ?
যদি নবীজির সব থেকে প্রিয় উম্মত এবং কাছের উম্মত হয়ে আমরা মৃত্যুবরণ করতে চাই, তাহলে নবীজির প্রত্যেকটা সুন্নতকে আমাদের পালন করতে হবে। আজকে দেখেন মুসলমান, আজকে প্রায় জায়গায় দেখবেন মুসলমান আমরা নির্যাতিত, ঠিক কিনা? মুসলমান আজকে আমরা অবহেলিত, নির্যাতিত। আজকে ইহুদি বলেন, খ্রিস্টান বলেন, বিধর্মী বলেন, যত অন্যান্য ধর্মের লোকেরা আছে, সব ধর্মের লোকেরা কেমন জানি মুসলমানদের উপর অত্যাচার বেশি করে, ঠিক কিনা? কিন্তু কেন আমরা মুসলমান সব থেকে বেশি নির্যাতিত এবং অত্যাচার এই কারণে হই, কারণ আমরা মুসলমান আল্লাহকে ভুলে গেছি, আমরা মুসলমান নবীজির সুন্নতকে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুমগুলো আমাদেরকে দিয়েছেন আমরা সেই হুকুমগুলো পালন করতে চাই না। আমরা মৃত্যুকে ভয় করি না। আমরা এরকম ভাবে প্রত্যেকটা জিনিস আল্লাহর হুকুম থেকে দূরে সরে গেছি, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আযাব এবং মুসলমানদের উপর চতুর্দিক দিয়ে অত্যাচার এবং নির্যাতন শুরু হয়েছে, ঠিক কিনা? এজন্য আমাদের মুসলমানদেরকে আল্লাহ তাআলার হুকুম সব সময় পালন করতে হবে। একটা জিনিস মনে রাখবেন, মানুষ যত বেশি ইসলাম থেকে দূরে সরে যাবে, যত বেশি আল্লাহ এবং রাসূলের হুকুম থেকে দূরে সরে যাবে, ওই মানুষ দুনিয়াতে তত বেশি ধ্বংস হবে। কি মনে করেন আপনারা? যত আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন, আপনি তত বেশি ধ্বংস হবে, এটা মনে রাখবেন। আপনি যদি মনে করেন ইসলাম মানি না, আরামে থাকবো, সুখে থাকবো, কখনোই না। আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন, তত বেশি আপনি ধ্বংস এবং নির্যাতিত হবেন। এজন্য আজকে দেখেন, আজকে আমরা মুসলিম দেশ, আজকে আমরা মুসলমান, অথচ আমাদের মুসলমান ভাই ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে, আমি তো প্রায় সময় আপনাদেরকে বলি, আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, যাতে করে আল্লাহ তাআলা গাজাবাসীকে হেফাজত করে। কিন্তু ইদানিং যে সময় যে একটা অবস্থা চলতেছে, এই অবস্থা চলার মধ্য দিয়ে একজন মানুষ তাদের এই অত্যাচার দেখা দেখার পরে কোন মুসলমান ব্যক্তি যাদের অন্তরে হৃদয় আছে তারা ঠিক থাকতে পারে না। কি বলেন আপনারা? যেভাবে অত্যাচার করতেছে আর যেভাবে গণহত্যা করতেছে, আমরা মুসলমান চুপ করে থাকতে পারি না। মনে রাখতে হবে, আজকে আমাদের মুসলমানদের উপর অত্যাচার এই জন্যই করা হয়, কারণ আজকে আমাদের মুসলমানদের ভিতরে মুনাফিক ঢুকে গেছে, ঠিক না? আজকে আমরা মুসলমানদের মধ্যে মুনাফিক বেশি হওয়ার কারণে আজকে আমরা মুসলমান অত্যাচার এবং নির্যাতনের মধ্যে আছি, আমাদেরকে হত্যা করা হচ্ছে। অথচ দেখেন, গোটা বিশ্বের মধ্যে একান্নটা মুসলিম দেশ থাকার পরেও আমার ভাই বোনদের রক্ত নিয়ে ইহুদিরা কিভাবে খেলা করে। আজকে সকল মুসলিম রাষ্ট্র যদি একত্রিত হয়ে ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতো, আমার মনে হয়, আমার বিশ্বাস, কোন ইহুদি, কোন খ্রিস্টান, কোন হিন্দু আজকে সাহস পেত না একজন মুসলমানদের গায়ে হাত দেওয়ার জন্য, ঠিক কিনা?
এজন্য আমরা সকলেই ঐক্য হয়ে এক হয়ে সকলে দোয়া করি, আল্লাহ তাআলা যেন সকল মুসলিম রাষ্ট্রদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন এবং আমাদের ফিলিস্তিনি গাজা মুসলমান ভাইদেরকে যেন আল্লাহ তাআলা জালেমদের হাত থেকে হেফাজত করেন। গাজা ধরতে গেলে শেষ। গাজার যে শহরটা আছে, আপনারা তো হয়তো অনেকে দেখেছেন, এটা দেখার পরে চোখের পানি আর ধরে রাখা যায় না। এরকম হওয়ার পরেও আমরা মুসলমান চুপ থাকতে পারি না। আমরা সর্বোচ্চ দিয়ে আমরা দরকার হয় নামাজ পড়ে দোয়া করবো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তুমি গাজাবাসীকে হেফাজত করো, তুমি ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো এবং ইহুদিদের কালো হাতকে ভেঙে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফিলিস্তিনের পক্ষ সাপোর্ট নিয়ে গাজার পক্ষ হয়ে আমরা যেন সাপোর্ট করতে পারি এবং তাদের জন্য দোয়া করতে পারি, সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবং আমরা সকলেই বিশেষ করে, আচ্ছা দেখেন, আগের যুগে তো কোকা কোলাও ছিল না, সেভেন আপও ছিল না, পানি ওগুলা জাতীয় কোনো কিছু ছিল না, মানুষ না খায় বাঁচে নাই, বেঁচে আছে তো নাকি? আজকে থেকে আমরাও এখানে যারা আছি সবাই প্রতিজ্ঞা করি, ফিলিস্তিনি ইসরায়েলে যতগুলো পণ্য আছে, আমরা অনেকে হয়তো জানি কিন্তু পণ্যগুলা ফেসবুকের মধ্যে দেওয়া আছে, আমরা দেখে দেখে দেখবো যতগুলো পণ্য আছে, কোকা কোলা বলেন, সেভেন আপ বলেন, পেপসি বলেন, লাক্স লাইফ বল যে সাবান আমরা ব্যবহার করি, লাক্স লাইফ বল, এবার রিন ফুল সাবান, এগুলো আর অনেক কিছু আছে, ইউনিলিভারের যত মাল আছে, এরকম কোন জিনিস আমরা মুসলমান আজকে থেকে এখন থেকে তারা আমরা এখানে আছি কেউ ব্যবহার করবো না ইনশাআল্লাহ।
লাক্স লাইট ইনশাআল্লাহ পারবো।
পারবেন না? প্রত্যেকটার পরিবর্তে প্রত্যেকটা জিনিস আমাদের বাংলাদেশে আছে। হয়তো আপনি আগে থেকে ব্যবহার করতেছেন, ইসলামের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য এগুলো পরিবর্তন করা যাবে না।
যাবে।
আপনার এই টাকা দিয়ে, আপনার সেভেন আপ খাওয়ার টাকা দিয়ে, আপনার কোকা কোলা খাওয়ার টাকা দিয়ে, আপনার লাইফ বল লাক্স এগুলো সাবান কেনার পরে যে টাকা হয়, ওই টাকা দিয়ে আজকে আমাদের মুসলমানদের ভাইদের কে হত্যা করতেছেন, রক্তে রঞ্জিত করতেছেন। এটা আপনি মুসলমান, যদি মুসলমান হন আপনি সহ্য করতে পারবেন না। এজন্য আমি বলবো, ইসরায়েলের যত পণ্য আছে একটা পণ্য আমরা ব্যবহার করব না। আর যারা দোকানদার আছি, যাদের কাছে মাল আছে এগুলো তো নষ্ট করার কোনো কায়দা নাই, যেগুলো আছে সেগুলো বিক্রি করার পরে আমরা এখন থেকে আর কোনো ইসরায়েলের পণ্য রাখবো না। যেগুলো দোকানে আছে সেগুলো তো আছেই, সেগুলো নষ্ট করলে তো আবার অপচয় হবে, গুনাহ হবে। এই জন্য অপচয় না, যেগুলো দোকানে রাখছেন বাস এগুলো বিক্রি হওয়ার পরে এখন থেকে আর আমরা কোন ইসরায়েলি পণ্য দোকানের মধ্যে রাখবো না। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবীর সুন্নাত সঠিকভাবে পালন করার, শাওয়ালের ছয়টা রোজা রাখার এবং আমরা সকলেই যেন ইসরায়েলের পক্ষ হয়ে এবং সকলেই অন্তর থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন ইসরায়েল ইসরায়েলকে ধ্বংস করেন এবং ফিলিস্তিনকে আল্লাহ তাআলা বিজয় দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলো যেগুলো বলেছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এবং আগামীকাল শনিবার আমরা হয়তো যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করে তারা দেখেছি, শনিবার সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় পুরা বাংলাদেশ থেকে গণজমায়েত হবে ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে হয়ে। আমরা যারা যারা পারি যাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে উপস্থিত থাকবেন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছেন সবাই। এটা কোনো ব্যক্তিগত বিষয় না, এটা হলো ইমানি বিষয়। যারা আমরা পারবো, এখানে সব দলের নেতারা থাকবে, মুসলমানদের যত বড় বড় নেতারা আছে, বড় বড় আলেম আছে, সবাই থাকবে, বড় বড় সেলিব্রিটি যারা আছে সবাই থাকবে। আমরাও চেষ্টা করব, ইতিহাস করবো ইনশাআল্লাহ কালকে, যাতে করে পুরা পৃথিবীর মধ্যে দেখে যে আমরা ফিলিস্তিনের পক্ষ হয়ে মুসলমান সব থেকে বেশি মানুষ হয়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে, এটা যেন পুরা বিশ্ববাসী দেখতে পারে। এজন্য আমরা সকলেই আগামীকাল ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে বিকাল তিনটায় থেকে শুরু হবে, সকাল থেকে যেতে হবে, যাওয়া শুরু কর যারা যাব আমরা সেখানে গিয়ে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলো মানার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আর আজকে এখন তো বৃষ্টি হইতেছে, আমানুল্লাহ ভাই অনেকেই চিনেন, দারুত তাকওয়া মাদ্রাসা, ওই যে ডেভিড সাদির বাজার, ওই মাদ্রাসা থেকে নামাজের পরে মিছিল বের হবে।